সবাইকে জানাই অভিনন্দন ও শ্রদ্ধা। দেখতে দেখতে আমাদের এই হাটের বয়স হয়ে গেল। আমাদের আট সপ্তাহের আজই হাট। কত সুন্দর করে সবাই এসে এখানে ঘুরছে, বেড়াচ্ছে, আনন্দ করছে, খাচ্ছে। দেখেও আমার ভীষণ ভালো লাগছে। অ্যাটলিস্ট আমরা গুটি গুটি পায়ে হেঁটে চলছি। নিশ্চয়ই আমরা সেই চাঁদের পাহাড়, যেটা আমাদের লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছে যাব। আমাদের এই হাটে দশ থেকে বারো হাজার লোক যাতে এখানে এসে আনন্দ করতে পারে, আমাদের হসপিটালের আশেপাশের লোকেরা তাদের মনোরঞ্জন, তাদের বিনোদন, তাদের অর্থনৈতিক উন্নতি এবং আমাদের শ্রদ্ধেয় প্রেসিডেন্ট মহাশয়ের মাথা থেকে যে একটা নূতন কি বলবো প্রকল্প বেরিয়েছে, যে আমাদের যারা ইনফ্লুয়েন্সার আছে, যারা ব্লগার আছে, ওদেরকে আমরা ওদেরকেও নিজের পায়ে আমরা দাঁড় করাবো, ওদেরকে আমরা সমৃদ্ধ করব এবং ত্রিপুরাকে আমরা সমৃদ্ধ করব, ত্রিপুরার সম্পদকে আমরা সমৃদ্ধ করব, ত্রিপুরার কালচারকে আমরা সমৃদ্ধ করব এবং বিশ্বের দরজায় আমাদের ত্রিপুরাকে আমরা মাথা তুলে দাঁড় করাতে সাহায্য করব। ওনার এই অভিনব প্রকল্পকে আমি এই মঞ্চ থেকে জানাই আমার শ্রদ্ধা এবং যতটা পারি চেষ্টা করব পাশে থেকে যতটা সম্ভব আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে আমাদের এই হাটকে আমরা আরও অনেক বেশি প্রচার প্রসার এবং সমৃদ্ধ করতে। পাশাপাশি আমাদের হসপিটাল, আমাদের tripura santiniketan মেডিকেল কলেজে যে হাসপাতাল, সেটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমরা বিগত এক বছর যাবৎ দশ টাকার বিনিময়ে প্রসিদ্ধ ডাক্তারদের এখানে আমাদের কাছে আছে, আমাদের ওপিডিতে ওরা বসে এবং সম্পূর্ণ ফ্রি বলা যায়, দশ টাকার বিনিময়ে আমরা রোগীর পরিষেবা দিচ্ছি এবং চেষ্টা করছি এক উন্নত পরিষেবা দেওয়ার। আমরা আশা করব আপনাদের প্রত্যাশায় আমরা নিশ্চয়ই সমৃদ্ধ করতে পারবো আমাদের স্বাস্থ্য পরিষেবাকে। তাছাড়া আমাদের হসপিটাল খুলে যাচ্ছে এই মাসেই। আমরা চেষ্টা করব আমাদের হসপিটালেও যাতে সব ধরনের রুগী এখানে পরিষেবা পায় এবং অর্থনৈতিকভাবে যারা নিচেও আছে ওদেরও যাতে সম সমানভাবে সমান দায়িত্বে আমরা চিকিৎসা পরিষেবা দিতে পারি। আমাদের যে সংগঠন তার এই লক্ষ্য, যাতে মানুষ মানুষ হিসাবে স্বীকৃতি পায় এবং মানুষ যাতে সম্পূর্ণভাবে সুস্থ থাকতে পারে এবং সম্পূর্ণ আমাদের যে অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা সেটা পেতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আসবেন রোববারে, আমরা এই মিলন মেলায় গান গাইবো, নাচবো, আনন্দ করব, খাবো। এটাই আমাদের এক বিনোদনের জায়গা। আমরা অপেক্ষা করে থাকি কবে আমাদের কাঙ্ক্ষিত রোববার আসবে। ধন্যবাদ, শুভরাত্রি।